আমি আপনাদেরকে একটা ছোট্ট কারগুজারি শোনায় আপনাদের দিল কেঁদে দিবে সালের ঘটনা তখন ঢাকায় মোহাম্মদপুর আমি জন্য হাফেজ নিয়োগ দেওয়া হবে কেন্দ্রীয় মর্জিদের অনেক হাফেজে কোরআনরা সিরিয়াল ধরেছে তারাবি পড়াবে কার মনে না চায় এত বড় এক মসজিদে আমি যদি চান্স পাইতাম তো আমার কপালটা খুলে যেত শুক্রবার দিন সবাই ইন্টারভিউ শুরু হয়ে গেল পরের জুমায় অসংখ্য ছাত্রদেরকে দেখছি জন্য ইন্টারভিউ সিরিয়াল দিয়েছে ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি ছিলাম কয়েকজন হাফেজকে আমরা সিলেকশন করছি যে এদেরকে নেওয়া হবে এদের তেলাওয়াত সুন্দর পড়াও বড় মজার আমরা কাগজগুলো এক জায়গায় জমা করছি পরের জুমায় আমরা ঘোষণা দিয়ে দিব কোন মায়ের সন্তান চান্স পাবে পরের জুমায় যখন জুমার নামাজের পর তিনটার দিকে যখন আমরা বসে বসে ফলাফল গুলা দেখতেছি যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে দরওয়াজা লাগায় দিছি জানলা লাগায় দিছি এসি দেওয়া হয়েছে সব লাগানো বাহির থেকে কিছুই দেখা যায় না ইনディ মিন টাইমে মুর্সিদের বারান্দার দরজায় কেজন নক করতেছে খাদেম সাহেব আস্তে করে জালনা খুইলা উকি মাইরা দেখতেছে যে দুইটা ছোট বাচ্চা বাহিরে দাঁড়িয়ে আছে একেবারে অল্প বয়স খাদেম প্রশ্ন করলো তোমরা কারা কেন আসছো বলে আমরা দুইজন আরছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য খাদেম সাহেব একবার পায়ের দিকে তাকায় আবার জামার দিকে তাকায় কারণ কথার সাথে বাহ্যিক সুরত মিলে না অন্য অন্য ছাত্রদেরকে দেখছি কত উন্নত পোশাক পরে গেট কত সুন্দর করে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে আর এই দুইজনের দিকে তাকায় দেখলাম মনে হয় রাস্তায় ভিক্ষা করতে করতে আইছে মানায় না একেবারে গরিব খাদেম বলল ইন্টারভিউর ম্যাথ শেষ চলে যাও বাড়িতে নেওয়া হবে না যাদের ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়েছে তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে বাচ্চা দুইটা নাসর বান্দা বলতে আছে আমাদের তো টাকা নাই যে আমরা ভাড়া দিয়ে এখানে আসবো বাবায় বড় কষ্ট করে দুই চারটা টাকা জমা কইরা পকেটে দিয়া পাঠায় দিছে এজন্য আসতে দেরি হয়েছে খাদেমের বড় মায়া লাগছে কারণ খাদেম ও গরিবের সন্তান ভিতরে গিয়া ময়াস্ম শাহেরে বলতে আছে ও ভাই বাহিরে দুইটা বাচ্চা দাঁড়ায়া আছে ওরা নাকি হাফেজ কোরআন কিন্তু দেখলে তো মানায় না ময়াস্ম শাহ ধুমক দিয়া বলতে আছে কোন সুযোগ নাই তারা দাও খাদেম গিয়া ইমামের কানে কানে বলতে আছে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে চেহারার ভিতরে এত মায়া কিন্তু বাহ্যিক সুরত মিলে না ওরা নাকি কোরানের হাফেজ পাশি তো রহমানিয়ার মহাদেশ সাহেব বসা আছে তিনি বলতে আছে কি ব্যাপার ফিস ফিস করে আপনি কি বলতেছেন বলে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে তারা খতমে তারাবির ইন্টারভিউ দিতে চায় মহাদেশ সাহেব বলল কোনো কথা নাই আল্লাহর ঘরের দরওয়াজা খুলে দাও এখানে কোনো পার্সিয়ালটি চলবে না আল্লাহর ঘরের দরওয়াজা সবার জন্য খুলে দেওয়া হবে আসতে দাও ভিতরে বসতে দাও যদিও ওদেরকে দেখতে মানায় না বংশগত তেমন মর্যাদা নাই ভিতরে আল্লাহর কোরআন থাকার কারণে আমাদের উপরে ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সম্মান করা কোন দিক থেকে মানায় না কিন্তু কিন্তু ভিতরে আল্লাহর কোরআন আছে এজন্য তাদের মর্যাদা অনেক বেশি এবার বাচ্চা দুইটা বাহিরে উঁজুখানায় গিয়া সুন্দর করে উঁচু বানাইল উজুবানাইয়া ভিতরে ভিতরে আমি টাকা দেখতেছি লঙ্গির এক মাথা নিচে আর এক মাথা উভরে এতটাই ভয়াবহ অবস্থা কিন্তু দৃশ্য দুইজনের চেহারা একই রকম লাগে দুইজনের চেহারা একই রকম লাগে কে বড় কে ছোট বড় কঠিন হয়ে গেছে মুসলমান ভাইয়েরা আমার ইমাম সাহেব প্রশ্ন করলো তোমরা দুইজনের বাড়ি কোথায় বলে আমরা নারায়ণগঞ্জে ভাড়া থাকি বাড়ি কোথায় বলে আমাদের বাড়ি কুড়িগ্রামে গ্রামে গ্রাম থেকে ঢাকায় কেমনে আসছো বলে বাবায় ঢাকায় নিয়ে আসছে কয় মাসে কোরআন শরীফ খতম করেছো বলে আমরা দুইজনে এগারো মাসে তিরিশ পারা কোরআন খতম করেছি ইমাম সাহেব একবার চেহারার দিকে তাকায় আর একবার পায়ের দিকে তাকায় স্থানীয় গণ্যমান্য অনেক ব্যক্তিরা তাকায় আছে ইমাম বলতে আছে বাবা তারা ইন্টারভিউ শেষ হয়ে গেছে বাড়ি চলে যাও যেটা একটু দেখতে ছোট ও চোখের পানি দেখলাম টিস্যু দিয়া মুছতেছে কেন কাঁদতেছো বলে আমরা গরিব তার জন্য মনে হয় আমাদেরকে তারায়া দিতেছেন আমরা জানতাম না ইন্টারভিউ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আসতে দেরি হয়েছে কারণ আমাদের তো ভাড়া টাকা ছিল না বাবায় কষ্ট করে কিছু টাকা দিয়েছে সেটা দিয়ে এখানে এবার মহাদেশ সাপ বলতে আছে তাহলে একটা কাজ করো তুমি কিছু তেলাওয়াত করে শোনাও দুইজনেই উত্তর দিল যে আমরা তেলাওয়াত করলে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা দুইজনে উত্তর দিব আমি তো হয়ে গেলাম জীবনে কত হাফেজ দেখছি এরকম হাফেজ দেখি নাই প্রশ্ন করবেন আমি উত্তর দিব বুঝতে পারলাম ভিতরের খবর কেউ না জানলেও একজন জানেন তিনি মহাদেশ সাহ বলতে আছে বাবা প্রশ্ন করবো ঠিক আছে তোমাদের মন মতো একটু তেলাওয়াত শোনাও তেলাওয়াত যদি মানসম্মত হয় তাহলে ইন্টারভিউ নিব যদি না হয় তাহলে সাটাই করে দিব এবার ছোট যেটা সেটা তেলার শুরু করলো সুরায় তহা থেকে তহা মা এত সুন্দর পরা মনে হইতে আছে আসমান থেকে কোরআন নাজিল হইতেছে এত সুন্দর পরা কত রঙের ঢঙের পড়া শুনলাম এই পরা কোনোদিন শুনি নাই আমি তাকায়া বেকলাম স্থানীয় টিউনের সাহেবের চোখের পানি বায়য়া বায়য়া পড়তেছি ইশারা দিতে আছে আরো তেলাওয়াত করতে বলেন এই ইসপারা তো শুনলে আমার দিলের ময়লাগুলা কাটে আল্লাহর ঘরে যখন গেছি বাইতুল্লাহয়ে ফজরের টাইমে ইমাম সাহেব তেলাওয়াত করলে যেমন মনে হয় মনে হইতে আছে ওই কুরআনের আওয়াজ আওয়াজটা এখন এই মসজিদে বাজতেছে ছোট বাচ্চাটা তেলাওয়াত করলো বড় সন্তানটা করলো এবার যারা ছিল তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন করে ঠেকায়া দেয় একটা জায়গায়ও আটকাইতে পারে না এমনকি বাচ্চা দুইটা এটাও বলেছে যদি আপনারা আপনাদের যদি ধৈর্য থাকে তো আমরা পুরো পুরা তিরিশ এখানে এক আনে পড়ায়া দিব আশা করি একটাও বাঁচবে না এত সুন্দর পড়াশোনার পরে মতো আল্লি বলল সব বাদ আমার কাছে এই দুইজনই পছন্দ হয়েছে এই দুইজন রে মতো সাহেব দাঁড়াইতে পারে না হুইল চেহারে বসে থাকে কাছে ডাইকা বুকের সাথে জড়ায় ধরছে আর বলতে আছে আল্লাহ এমন একটা সন্তান যদি আমার থাকত জীবনটা ধন্য হয়ে যেত আমার মৃত্যুর পরে একটু হইল কোরআন তেলাওয়াত করতে পারতো নিয়োগ হয়ে গেল তারাবি শুরু হয়ে গেছে মোহাম্মদপুর থানায় গিয়া খবর নিয়ে দেখেন অনেক পুলিশরা এই বাচ্চার পিছনে দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়ে চোখের পানি সেরে কেঁদেছে